বন্ধুরা, আমার এখানে কিন্তু চিকেনটা কষা হচ্ছে, একদম তেল ছেড়ে দিয়েছে চিকেন কষার মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা সুন্দর করে তেল ছেড়ে দিয়েছে। আর তারই ফাঁকে আমি এগুলো সব গুছিয়ে নিয়েছি। আর এই দেখো তিনটে জায়গায় আলাদা আলাদা করে রুটিগুলো বেড়ে নিয়েছি, তখন বেলতে অসুবিধা হবে বলে। আর এদিকে দেখো আমার চাটুটাও কিন্তু বসিয়ে দিয়ে দিয়েছি এখানে। এবারে আমি এক এক করে কিন্তু রুটিগুলো করে নেবো। আর চিকেনটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু বেশি জল দেবো না, তাই কষতে কষতেই যাতে একদম সিদ্ধ হয়ে যায় সেই কারণে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি চিকেনটা করব। আর আমার কিন্তু আরেকটা জিনিস দরকার হবে, সেটা হলো আমার আরেকটা খুন্তি দরকার, কেননা আরেকটা খুন্তি না হলে হবেই না। যেহেতু রুটি করার সময় আরেকটা জায়গার এখানে তোমার লাগবে খুন্তি। আর এই যে রুটি করার যে রুটি সেঁকা যেটা, সেটাকে কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর একটা জিনিসও আমার দরকার, সেটা হলো দেখি সাইড সাইড ওই ল্যাম্পটা ফেলে দিল, সেটা হলো এই সাঁড়াশিটা। সব কটা নিয়ে নিয়েছি, নিয়ে এবার বসে পড়ি। এটাকে সরিয়ে দিই, কেননা এটা তো হচ্ছে তোমার আলাদা বিষয়, আলাদা লাগবে, আর এটা খুন্তিটা এটা একটা আলাদা বিষয়ের জন্য। তো চলো এক এক করে আমি রুটি কিন্তু একসাথে 4-5টা করি, কিভাবে করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। দেখো একটা রুটি কিন্তু আমি দিয়ে দিলাম।